হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি Mitu's Kitchen-এ। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মিট বক্সের রেসিপি একদম হুবহু রেস্টুরেন্টের মতো। সকল টিপস ফলো করলে তোমাদের মিট বক্সটাও কিন্তু একদম হুবহু রেস্টুরেন্টের মতোই হবে। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা বোলে আমি চিকেন নিয়েছি। চিকেনগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু বললে চিকেনটাই নিতে হবে। সবার প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। এর জন্য প্রথমে এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে দিয়েছি রসুন বাটা, আর এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এখানে টমেটো সস। এখানে আমি প্রায় এক চা চামচের মতো সস দিয়েছি, আর সয়া সসের পরিমাণটা আমি প্রায় দুই টেবিল চামচের মতো দিয়েছি।
আর দিয়ে
দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার এক চা চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু চিকেনটা একদম ক্রিস্পি হবে, খেতে ভীষণই ভালো লাগবে। সবশেষে এক চা চামচ দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে যদি ম্যাগি সসটা থাকে তাহলে অবশ্যই দিয়ে দিবে, কারণ ম্যাগি সসটা দিলে কিন্তু এই চিকেনগুলো খেতে অসম্ভব মজার হবে। খুব ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিব কমপক্ষে ত্রিশ মিনিটের জন্য। আর এই ফাঁকে আমি ম্যায়োনিজটা বানিয়ে নিব। আর আজকে মাত্র একটা সিদ্ধ ডিম দিয়ে তোমাদেরকে ম্যায়োনিজ বানিয়ে দেখাবো, বেশ অনেকটা পরিমাণে হবে। প্রথমে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি একটা ডিম, এক প্যাকেট গুঁড়া দুধ, সঙ্গে দিয়ে দিয়েছি রসুন বাটা হাফ চা চামচ, টমেটো সস দিলাম এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিলাম সাদা গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ ভিনেগার, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এখানে প্রায় দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারো। ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম জল, আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম তেল। জল আর তেলটা কিন্তু দিতেই হবে।
এখন
এখন খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, এক মিনিটের মধ্যেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ঘনত্বটা কতটা ঘন হয়েছে, দেখে বোঝা যাচ্ছে ম্যায়োনিজটা একদম পারফেক্ট হয়েছে। তো আর তোমরা দেখতেই পাচ্ছ মাত্র একটা ডিম দিয়ে পুরো এক বাটি ম্যায়োনিজ হয়েছে। আর এই ম্যায়োনিজটা কিন্তু তোমরা সংরক্ষণ করেও রাখতে পারবে। ডিপ ফ্রিজে রাখলে মোটামুটি পনেরো দিনের মতো তোমরা সংরক্ষণ করতে পারবে। আর এখানে চিকেনটাও কিন্তু আমার এখন একদম রেডি। আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দেড় চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু চিকেনটা অনেক বেশি ক্রিস্পি হবে। তবে তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারো যদি হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকে। তো চিকেনটাকে কর্নফ্লাওয়ার দিয়ে একটু মাখিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আরও একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি প্রায় এক কাপের মতো ময়দা, আর এখানে এক চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ আর লঙ্কার গুঁড়োটাকে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর তারপরে চিকেনের পিসগুলোকে এখানে দিয়ে খুব ভালোভাবে একটু কোট করে নিব। তোমরা চাইলে কিন্তু ডাবল কোটিংও করে নিতে পারো, মানে জলে ভিজিয়ে আরও একবার দিয়েও কিন্তু কোটিংটা করে নিতে পারো। সেক্ষেত্রে কিন্তু লেয়ারটা বেশ অনেকটা পরিমাণে হবে আর অনেকটা পরিমাণে ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিচ্ছি সসেস। আর আজকে কিন্তু আমি আলু দিচ্ছি না, শুধু চিকেন আর সসেস দিয়েই আজকের মিট বক্সটা বানাচ্ছি। এখান থেকে আমি দুই পিস নিয়ে নিচ্ছি সসেজ, আমি খুব বেশি দিব না।
তোমরা চাইলে কিন্তু আলু দিতে পারো। আর আলু দেওয়ার প্রসেসিংটাও আমি একটু বলে দিচ্ছি। আলুটাকে প্রথমেই কিউব করে কাট করে নিতে হবে ছোট ছোট করে, আর তারপর খুব ভালোভাবে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। তারপর ওপরে জলটা খুব ভালোভাবে শুকিয়ে ওপরে কর্নফ্লাওয়ারে কোট করে ভেজে নিতে হবে। আর এই মিট বক্সের ক্ষেত্রে সসটাই কিন্তু ইম্পর্টেন্ট, মানে মেয়োনিজ। মেয়োনিজটা যদি ভালো হয় তাহলে কিন্তু মিট বক্সটা খেতেও ভীষণ ভালো লাগে। এখানে একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি, আর তারপর এখানে দিয়ে দিলাম আমি সসেস। প্রথমে আমি সসেসগুলোকে ভেজে নেব। আর এই সসেসগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু অনেক পাতলা করে কাটা। আর সসেস ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, এক থেকে দুই মিনিটের মধ্যেই ভাজাটা হয়ে যাবে। সসেসগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এরপর আমি চিকেনগুলোকে ভেজে নিব। আর হ্যাঁ, এখানে তোমাদের সঙ্গে আমি আরও একটা টিপস শেয়ার করছি। তোমাদের হাতের কাছে যদি টেস্টিং সল্ট থাকে তাহলে কিন্তু এই চিকেনের মধ্যে দিতে পারো। তবে আমার হাতের কাছে ছিল, আমি এটা স্কিপ করেছি। বাচ্চাদের খাওয়ার ক্ষেত্রে কিন্তু এত টেস্টিং সল্ট না দেওয়াই ভালো, কারণ অস্বাস্থ্যকরভাবে কিন্তু আমরা বাড়িতে খাবার বানাই না। তো এখানে আমি টেস্টিং সল্টটা স্কিপ করেছি, তবে তোমরা যদি চাও এখানে টেস্টিং সল্টটা দিতে পারো, কারণ রেস্টুরেন্টে কিন্তু দেয়। আর চিকেনটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ক্রিস্পি হবে, একদম ডুবো তেলে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রেখে কিন্তু ভাজবো না, যেহেতু চিকেনের পিসগুলো একদম ছোট ছোট। মিডিয়াম হিটে ভেজে নিতে হবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। পিসগুলো যেহেতু ছোট ছোট, ভাজতে বেশি সময় লাগে না। আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর চিকেনটা দেখে বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হবে খেতে, আর এত বেশি মজার হয়েছে কি বলবো আমি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই কিন্তু চিকেনটা এত বেশি মজার হয়েছে। এখানে আমি যে প্লেটে সার্ভ করব সেই প্লেটের মধ্যে কিন্তু আমি চিকেনগুলোকে প্রথমে সাজিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে আমি কিছুটা সসেস দিলাম, আর তারপরে মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাজিয়ে নিবে। এই মেয়োনিজের কারণেই কিন্তু এই মিট বক্সটা খেতে এত বেশি ভালো লাগে। আর এখানে যদি আলু দাও তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে, তবে আজকে আমি আলুটা স্কিপ করেছি। একদম ভরপুর চিকেন দিয়ে আজকের মিট বক্সটা বানিয়েছি। আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর আজকের মিট বক্সটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমি কিন্তু ওপরের লেয়ারটা দিয়ে দিলাম, আর একটু বেশি করে ম্যায়োনিজ দিয়ে দিচ্ছি।
সসেসগুলো একটু বড় করে কাট করেছিলাম, দেখতে কিন্তু ভালোই লাগছে আর খেতে একদম দুর্দান্ত হয়েছে, কি বলবো তোমাদেরকে। তোমরাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর সিদ্ধ ডিমের ম্যায়োনিজটা তো একটা ভাইরাল রেসিপি বলতে পারো, কারণ অনেকেই ট্রাই করেছে সিদ্ধ ডিম দিয়ে ম্যায়োনিজ। তো তোমরা কে কে ট্রাই করেছো একটু জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে কিন্তু কাঁচা ডিমের ম্যায়োনিজটাও ভালো লাগে আর সিদ্ধ ডিমের ম্যায়োনিজটাও ভালোই লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো সবাই।